अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এগুলোই তোমার শিক্ষা রুচিতা। ভুল করে তোমার মেয়েরা কাঁদতে বসে যায়, যাতে সবার মন জয় করে নিতে পারে আর ওদের ভুলগুলো সবাই ইগনোর করতে পারে।
কেউ কোনো দোষ করেনি প্রতীক। রুহি জুহি একদম সত্যি বলছে, ওরা পিঙ্কুকে আলমারিতে বন্দি করেনি। আমি ওদের আলমারি বন্ধ করতে বলেছিলাম। আলমারি খোলা ছিল, ইঁদুর ঢুকতে পারতো, সেই জন্য বলেছিলাম আলমারি বন্ধ করে দিতে। আমি তো জানতাম না ওরা খেলছে।
মা, ওদের ভুলের জন্য তুমি কেন মিথ্যে বলছো?
আমি মিথ্যে কথা বলছি না প্রতীক, একদম ঠিক বলছি। ওরা কিচ্ছু করেনি।
আচ্ছা, ওই আন্টিটা আমাদের বাঁচাচ্ছে কেন রে?
অতটাও খারাপ নয় যতটা আমরা ভেবেছিলাম।
রুহি জুহি সোনা, তোদের কোথাও যাওয়ার দরকার নেই, এখানে তোদেরকে সবাই খুব ভালোবাসে। তোদের দুজনকে এখানে কেউ কিচ্ছু বলবে না। আচ্ছা ঠিক আছে, তোরা তোদের ঘরে যা, আমি তোদের জন্য নতুন মিল্কশেক বানিয়ে আনছি।
এরপর থেকে কোনো গেম খেললে সতর্ক হয়ে খেলবে। যা হয়েছে সেটা ভুলে যাও মা। বড় হন ওনারা, তোমাদের ভালোবাসলে বকতেও তো পারেন বলো। সবাই তো পিঙ্কুকে নিয়ে চিন্তা করছিল। দেখো, নিজেদের মানুষদের কথায় খারাপ মনে করতে নেই। আচ্ছা চলো, মা আজকে তোমাদের দুজনকে একটা স্টোরি শোনাবে, একটা রাজা আর একটা সাধারণ মেয়ের গল্প।
এটা কি কোনো নতুন স্টোরি মা?
হ্যাঁ,
খুব ভালো লাগছে, তাড়াতাড়ি বলো না।
আজ থেকে বহু বছর আগে এক রাজা ছিল। সেই রাজা একজন সাধারণ মেয়েকে ভালোবেসে ফেলেন। তারপর দুজনে বিয়ে করে নেন। দুজনে একসাথে খুব সুখী ছিলেন। ওনাদের একটা ভীষণ সুন্দর ছোট্ট পরিবার ছিল। তারপর একদিন হঠাৎ করে বড় ঝড় এলো, এত ভয়ানক ঝড় যা রাজা আর রানীকে আলাদা করে দিল। দুজন আলাদা থাকতে শুরু করলো। তারপর রানী দুটো প্রিন্সেসের জন্ম দিল, একদম তোমাদের মতো মিষ্টি।
সত্যি? তারপরে রাজার কি হলো?
রাজা কি আবার প্রিন্সেসের সাথে দেখা করলো?
হ্যাঁ, তাদের দেখা হলো, কিন্তু ততদিনে রাজার আরেকজন রানী ছিল।
না মা, আমরা এই স্টোরিটা শুনবো না, এটা ভালো স্টোরি না, আমাদের এই রাজাকে ভালো লাগেনি।
হ্যাঁ মা, তুমি আমাদের অন্য কোনো স্টোরি শোনাও।
নিউজ স্টোরি শোনার আগে একটু আইসক্রিম হয়ে যাক।
আঙ্কেল তোমাদের সরি বলতে এসছে।
মা, আজকের পিঙ্কুর প্রাণ যেতে পারত, তার চিন্তা না করে তুমি রুহি জুহির সমস্ত দোষ নিজের মাথায় নিয়ে নিলে কেন? কেন করলে তুমি এরকম?
আমি ভালো করেই জানি যে পিঙ্কু আলমারির ভিতরে কি করে বন্ধ হলো। তুমি ভাবলে কি করে রুহি জুহিকে তুমি এই বাড়ির বাইরে বের করে দেবে আর আমি সেটা হতে দেব?
দেখো দেখো, কানও ধরেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। দেখো আমি মুরগিও হয়ে গেছি। কুকুরু কুরু কুকুরু কুরু। ও সোনারা, দেখো আমি অনেক ভালোবেসে তোমাদের জন্য আইসক্রিম এনেছি, প্লিজ একটু খেয়ে নাও।
এটাই তো প্রবলেম, বেশি ভালোবাসা বেশি কষ্ট দেয়।
ভালোবাসা কষ্ট দেয় না, কিন্তু যাকে ভালোবাসো তার উপর যদি বিশ্বাস না থাকে সেটাই কষ্ট দেয়।
মা, আমি কি করব? আমার রুহি জুহিকে নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু ওই রুচিতা নিহারের জীবন থেকে বের হওয়ার নামই নিচ্ছে না।
দিশা, যখন শরীরের কোনো অংশ খারাপ হয়ে যায় না, তখন ওই খারাপ অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়, কিন্তু শরীরের সব অংশকে কেউ এই আশায় বাদ দিয়ে দেয় না যে হয়তো এতে খারাপ অংশ ভালো হয়ে যাবে। তুমি রুচিতাকে এ বাড়ি থেকে বের করতে চাও তো, নাকি আমার নাতনিদেরকেও, নিহারের মেয়েদেরকে? মনে রেখো, আমি আমার নাতনিদেরকে আমার চোখের আড়ালে করতে পারবো না।
কিন্তু রুচিতা ওর মেয়েদেরকে ছেড়ে তো কোথাও যাবে না, তাই না?
এটা দেখছো, রুচিতা ওর বাচ্চাদেরকে ছাড়তে পারবে না, কিন্তু রুচিতার বাচ্চারা রুচিতাকে ছেড়ে নিজের যশোদা মায়ের কাছে ফিরতে পারে তো। ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন যে জন্মদাত্রী মায়ের থেকে অধিক লালন পালনকারী মায়ের গুরুত্ব বেশি। তাই তুমি রুচিতার বাচ্চাদের যশোদা মা হয়ে যাও, আর রুচিতা অর্থাৎ দেবকী মাকে ওই বাচ্চাদের থেকে দূরে পাঠাও।
ভরসা হারায়ও তো যে ভালোবাসা দেয় সেই, তাই না? আর একবার ভরসা হারিয়ে গেলে দ্বিতীয়বার পাওয়া যায় না।
কিন্তু চেষ্টা তো করা যেতে পারে, তাই না?
কিন্তু আফসোস, কেউ তো চেষ্টা করতেই চায় না।
চেষ্টা সেখানেই করা যায় যেখানে আশা থাকে।
আশা ছিল, কিন্তু ভেঙে দিয়েছে।
আপনি কি বলতে চাইছেন?
কিছু না। এনিওয়েজ, আমি তো শুধু এই বাচ্চাগুলোকে ভালোবেসে কথা বলতে চাইছিলাম। আমি ভালোবাসার মিষ্টতার সাথে ওদের রাগগুলোকে দূর করতে এসেছিলাম।
মিষ্টি যেখানে থাকে পিঁপড়ে কিন্তু সেখানেই চলে আসে। নিহারবাবু,
আমি তো কি,
তোমরা তো আমাদের থেকেও বেশি ঝগড়া করো। এখন আর নো ঝগড়া, আর শুধু এখন আইসক্রিম। এই নাও আইসক্রিম খাও।
জুহি আমার কি? আপনার নাকেও লেগে আছে।
হ্যাঁ তো, আমি একাই জোকার সাজিনি, তোমার নাকেও লেগে আছে।
শুধু নাকে নয়, তোমাদের দুজনের গালেও অনেক লেগেছে।
কোথায়?
যদি তুমি রুচিতাকে এখান থেকে বের করতে চাও তাহলে রুচিতাকে আমার নাতনিদের থেকে দূরে সরাও। রুচিতার সঙ্গে আমার নাতনিদেরকে সরালে চলবে না। আমি আমার 3 নাতি নাতনিকে এই বাড়িতে চাই। আর তাছাড়া যদি রুহি জুহি এই বাড়ির থেকে বেরিয়ে যায় তো নিহারও ওদের সাথে বেরিয়ে চলে যাবে। সেই জন্য তোমায় নিহারের সামনে, পুরো পরিবারের সামনে এটা প্রমাণ করতে হবে যে তুমি এই বাচ্চাদের কাছে রুচিতার থেকে ভালো মা। রুহি জুহিকে এত ভালোবাসো, এত ভালোবাসো যে ওরা যেন তোমায় মা মা বলে ডাকে আর রুচিতার থেকে দূরে সরে যায়। তাহলেই রুচিতা নিহারের জীবন থেকে দূরে সরবে আর আমাদের পরিবার একটা সুখী পরিবার হবে।
ভগবান, আজকে একটা বিশেষ দিন, আজকে নিহার বাবুর জন্মদিন। আপনার কাছে এটাই প্রার্থনা যে ওনাকে আমার সব সুখ দিয়ে দিন আর ওনার সব দুঃখ আমাকে দিয়ে দিন। ওনার জীবন থেকে খুশি যেন কখনো চলে না যায়।
হ্যাপি বার্থডে নিহারবাবু।
তোমার মনে ছিল?
আজকের দিনটা আমি কিভাবে ভুলতে পারি?
তুমি আমার নামের কেক বানিয়েছো তো আমাকে খাইয়ে দাও। মা,
মা
পড়ে গেছি।
মা, কিভাবে পড়ে গেলেন আপনি?
মা,
ও বাবা, তোর জন্মদিনের জন্য দান করার জন্য সব জিনিসপত্র বের করছিলাম, শুধু ঘনশ্যামের আশীর্বাদ নিতেই যাচ্ছিলাম, কিন্তু কিভাবে যে পড়ে গেলাম। উফ বাবা,
কোনো ব্যাপার না মা, ওঠো।
উফ, পড়ে গেলাম। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা বাবা, দীর্ঘায়ু কামনা করি। সরি মা, আমি পরিষ্কার করে দিচ্ছি।
না মা।
না মা, মা তুমি ছাড়ো এসব, তুমি রুমে চলো, আমি তোমাকে রুমে নিয়ে যাচ্ছি। আমি বাম লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? আসো।
সব ছড়িয়ে গেছে, এসব পরিষ্কার করে দিও।
হ্যাঁ, আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে। ও, এটা তো নষ্ট হয়ে গেল, কিন্তু নিহারবাবুর জন্মদিনে আমাকে কিছু স্পেশাল করতেই হবে।